প্রতি সকল গণতান্ত্রিক শক্তি সমর্থন জানিয়েছে তারা যদি আজকে আরো বেশি দক্ষতা প্রদর্শন করতেন তাহলে নিউ ইয়র্কে যে ঘটনাটি ঘটেছে সেখানে হ্যাসিবাদের দোসররা যে কর্মকাণ্ড করেছে এটা সাহস হতো না আজকে দুদক দুর্নীতি দমন কমিশন আপনারা যদি সেই দোসররা যারা জনগণের টাকা যারা জনগণের অর্থ আত্মসাত করে নিউ ইয়র্কে লন্ডনে দুবাইয়ে কেরালায় অটোয়ায় সিডনিতে বাড়ি বানিয়েছে অনেক সম্পদ তৈরি করেছে আপনারা জানেন খবরের কাগজে উঠছে প্রধানমন্ত্রীর ভাগ্নি প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজন থেকে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা কারো ছয়শ দুইটা সম্পদ পাওয়া গেছে কারো ফ্ল্যাট পাওয়া যাচ্ছে অজস্র টাকা পাওয়া যাচ্ছে দুর্নীতি দমন কমিশন কোর্ট থেকে আদালত থেকে আপনার চব্বিশ হাজার আটশো চব্বিশ কোটি টাকা একবারে স্পেসিফিক ভাবে উদ্ধারের জন্য বলেছে বাইরে দুর্নীতি দমন কমিশন সেখানে যে টাকাগুলো আছে উদ্ধার করবে কিন্তু এই দুর্নীতি দমন কমিশন এমনই অথর্ব এখনো পর্যন্ত কোন দোষরকে দোসরের শাস্তি দিতে পারেনি সেই টাকাগুলো উদ্ধার করতে পারেনি যারা শেয়ারের নামে টাকা কিনেছে যারা অবৈধভাবে জমি কিনেছে যারা ব্যাংকের ডিপোজিট করেছে সেগুলো তো বাংলাদেশে যেগুলো আছে তো তার বিরুদ্ধে একটাও দৃষ্টান্তমূলক বিচার আমরা করলাম দেখতে পেলাম না অর্থাৎ দুর্নীতি দমন কমিশন সক্রিয় নয় তারা অথর্ব হিসাবে কাজ করছে বন্ধুরা আমার এই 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 পরিস্থিতি তো জনগণ দেখতে চায়নি এই এই অবস্থা তো মন দেখতে চায় না আজকে এই সরকারের আমলে কেন যখন হাসিনা নেই আওয়ামী লীগের পুলিশ নেই ছাত্র লীগ নেই হেলমেটধারীরা নেই তাহলে এই এক বছরে প্রায় দ্বিগুণ অপহরণ হয়েছে কেন এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে এটা তো জনগণ জানতে চায় আপনাদের প্রতি জনগণ এবং রাজনৈতিক দলদের আস্থা আছে আস্থা থাকার পরেও আপনারা কেন দক্ষতার সাথে দ্রুততার সাথে ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ করতে পারছেন না বলেই আজকে বিভিন্ন জায়গায় তারা নামার সুযোগ পাচ্ছে এবং বিদেশেও তারা বিভিন্ন ধরনের অপকর্ম করছে বন্ধুরা আমার এই ধরনের নৃশংস সরকার তার কি আপনারা প্রত্যাবর্তন চান তাহলে এখন থেকে এই জনগণকে সাথে নিয়ে আগামী নির্বাচনে কাজ করতে হবে যে আর যাতে যারা দেশের টাকা আত্মসাত করে তাদের কমপক্ষে বিশ প্রজন্ম বিদেশে সুখে শান্তিতে থাকতে পারে সেই ব্যবস্থা করেছে ওই লুটেরা ওই টাকা পাচারকারীদের ওই ব্যাংক হরি লুটকারীদের যেন প্রত্যাবর্তন না হয় ওই মানুষ খুন করে ছাত্র খুন করে শিশুকে খুন করে যারা ক্ষমতা ধরে রাখতে চেয়েছিল তাদের ওই খুন ওই রক্ত এখনো শুকায়নি তাই আওয়ামী লীগের সাথে কোনো আতঙ্ নেই আওয়ামী লীগের সাথে যারা তাকে সহযোগিতা করেছে তাদের জন্য খোলস খুলে নতুন ভাবে আত্মপ্রকাশ করতে না পারে আমাদেরকে সেই দিকটাই দেখতে হবে